আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। আজকের আলোচনাটি করব যে এই পৃথিবীতে যে কোনো কাজ মানুষে করুক বা শিখুক, সে কাজগুলো করার আগে যদি মানুষে ওস্তাদ ধরে, ওস্তাদ ধরে যখন কাজগুলো করে তখন কাজগুলো নিখুঁত হয়, সুন্দর হয়। তাই বলতে চাই, আমরা এই জগতে যদি আল্লাহর ইবাদত করি, যদি আল্লাহর সাধনা করি, তাহলে আমরা অবশ্যই একজন আল্লাহর অলির কাছে যাব, কামেল পীর মুর্শিদের কাছে যাব। তিনি আমাদেরকে সাধনা শিখাবেন, আল্লাহর পথ দেখাবেন। এখানে মূল বিষয়টি হলো, আমরা যখন একজন আল্লাহর অলির কাছে যাব তখন তিনি কিন্তু জানে তিনি আল্লাহকে কিভাবে লাভ করেছেন। তখন তিনি আমাদেরকে সেভাবে পথ দেখাবেন এবং বলে দেবে যে বাবা, এভাবে তোমরা সাধনা করো, এভাবে তোমরা পথ চলা। যেখানে আমাদের সেখানে আমরা দশ সপ্তাহে পারবো। তাহলে এত বড় সুযোগ কেন আমরা হাতছাড়া করব? অবশ্যই অবশ্যই quran খুললে আমরা পাই সূরা ফাতিহা, সূরা কাহাফ। এর মধ্যে আল্লাহ বলেছেন, তোমরা মুর্শিদ ধরো, তোমরা বায়াত গ্রহণ করো, তোমরা মুর্শিদ ধরো, তোমরা বায়াত গ্রহণ করো। যেমন আল্লাহ বলেছেন, হে রাসূল, আপনার হাতের উপরে যারা হাত দিয়েছে তাদেরকে বলে দিন, তাদের হাতের উপরে আমি আল্লাহর হাত আছে। তাহলে বোঝা গেল রাসূলের হাত ধরলে আল্লাহর হাত ধরা হয়। তাহলে একজন কামেল পীরের হাত একজন রাসূলের হাত, আর রাসূলের হাত আল্লাহর হাত। এই হাত ধরে যারা হইতে পারে বায়াত, তারা বুঝতে পারবে সেই শুদ্ধ কোরআনের আয়াত। হে জগতবাসী, আমার পিতা shamim ali chistiর শিক্ষায় শিক্ষিত হওয়ার চেষ্টা করছি। সকলের কাছে দোয়া চাই। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।